হঠাৎ করেই সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়, যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে ঠিক কোন পথে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একটি নিম্নচাপের দানা বাঁধছে। এই নিম্নচাপটির প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন পর্যন্ত কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসমের ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেই নিম্নচাপটি ক্রমশ বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই দিকে অগ্রসর হচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাবেই আমরা দেখতে পারবো কিছুটা জলীয় বাষ্পপূর্ণ বায়ু একদম পশ্চিমবঙ্গ উপকূল বরাবর প্রবেশ করছে, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও, দক্ষিণের পাশাপাশি এবং বাংলাদেশের অধিকাংশ জেলাতেই আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো সরাসরি বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আপনাদেরকে বিষয়টা একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আসুন বৃষ্টি এবং বজ্রমুডে যাই এবং আপনারা এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছেন পনেরোই সেপ্টেম্বর সোমবারের আপডেট এবং আমরা সরাসরি একদম বৃষ্টি বজ্রমুডে গিয়ে যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন উপকূলবর্তী জেলাগুলিতে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে গোসাবা, ঝাড়খালি, হলদিয়া, হলদিবাড়ি থেকে শুরু করে দীঘা, কন্টাই, সর্বত্র আমরা সর্বত্র দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। পাশাপাশি যদি আপনারা দেখেন বারুইপুর, কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বেলদা, দেখতে পাচ্ছেন গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম বললাম আপনাদেরকে, গোয়ালতোড়ের দিকেও বৃষ্টিপাত থাকছে। এদিকে দেখতে পাচ্ছেন বলরামপুরের দিকেও কিছুটা বৃষ্টি, খাতড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি, এদিকে যদি আপনারা দেখেন নদিয়ার দিকেও কিছু জায়গায় বৃষ্টিপাত থাকছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে দক্ষিণবঙ্গের চেহারা। উত্তরবঙ্গের দিকেও যদি আপনাদেরকে দেখাই তাহলে উত্তরবঙ্গের দিকে আপনারা যদি দেখেন তাহলে এই মুহূর্তে বিশেষ করে লক্ষ্য করতে পারবেন এদিকে দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, লাভা, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সাইডে মোটামুটি বৃষ্টিপাত। আলিপুরদুয়ারের অধিকাংশ জেলায় মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। কোচবিহার, দিনহাটা, শীতলকুচির দিকেও আংশিক মেঘলা আকাশ এবং হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে যদি আপনারা দেখেন কিষানগঞ্জ, করণদিঘি, মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ, এদিকে গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকেও, বালুরঘাটের দিকেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি দেখি আমরা বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, এদিকে সিলেট দেখতে পাচ্ছেন, ময়মনসিংহর অধিকাংশ জেলায় আমরা দেখতে পাচ্ছি, কিশোরগঞ্জ দেখতে পাচ্ছেন, এদিকে কিশোরগঞ্জের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, কাশপিয়া এদিকে মোটামুটিভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং ত্রিপুরার অধিকাংশ জায়গায় আমরা হালকা পশলা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তের আপডেটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন ওই চারটা পাঁচটার দিকে বৃষ্টি কিন্তু পুরুলিয়া পশ্চিম দিকে কিছুটা বাড়বে এবং রাতের দিকে যদি আপনারা দেখেন তাহলে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার ষোলো তারিখও মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ অধিকাংশ জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুধবার সতেরো তারিখ দেখতে পাচ্ছেন আপনারা অধিকাংশ জেলায়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টি, পাশাপাশি এদিকে উত্তরবঙ্গের দিকেও থাকছে, বাংলাদেশেও থাকছে। আঠেরো তারিখ, উনিশ তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনকি কুড়ি তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামী কয়েকদিন পর্যন্ত একটানা বৃষ্টিপাত যে থাকবে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে দেখতে পারছেন। আপনাদেরকে মেঘমালা করেও দেখালে একই রকম পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন যে ভারতবর্ষের অধিকাংশ জায়গায় দক্ষিণ ভারত, মুম্বাই, মধ্যপ্রদেশ দেখতে পারছেন, উত্তর ভারতের কিছুটা অংশ, নেপালের দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং এদিকে দক্ষিণ ভারতের দিকে এবং সমুদ্র উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে উড়িষ্যা থেকে শুরু করে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মায়ানমারের দিকেও মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন ওভারঅল আমরা ভারী লেভেলের বৃষ্টি অধিকাংশ জায়গায় দেখতে পাচ্ছি। তো আপাতত যদি আমরা তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাই তাপমাত্রার কতটা পরিবর্তন হচ্ছে সেই অনুযায়ী যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তো ওভারঅল তাপমাত্রা দক্ষিণবঙ্গে ওই উনত্রিশ থেকে তিরিশের ঘরেই থাকবে, উত্তরবঙ্গের দিকেও ওই তিরিশ থেকে একত্রিশ এবং কোথাও কোথাও উনত্রিশ, এদিকে অসমের দিকেও তাই, বাংলাদেশের দিকেও তাই। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, অর্থাৎ তাপমাত্রা মোটামুটি কম রয়েছে, কেননা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়েছে। অন্যদিকে যেটা আপনাদেরকে দেখালাম ভিডিও শুরুতেই যে আপনাদেরকে দেখালাম ঘূর্ণিঝড়ের, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় ট্র্যাকারে আমরা ট্র্যাক করে যদি দেখি তাহলে ক্রমশ আপনারা দেখতে পারবেন, এদিকে দেখতে পাচ্ছেন যে মারিও নামে একটি ঘূর্ণিঝড় রয়েছে, তবে এটি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এদিকে না, এটি অন্য জায়গায় তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়টি। পরিষ্কার দেখতে পাচ্ছেন মারিও নামে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে সেটা আমাদের দেশে নয়, এটা অন্য দেশে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব আমরা কিন্তু আমাদের দিকে দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন বা ভারতবর্ষের কোথাও এই ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। তবে ট্র্যাকারে যেটা দেখাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে ট্র্যাক করে দেখালাম যে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি মারিও নামে একটি ঘূর্ণিঝড়ের পরিবেশ রয়েছে, কিন্তু এর প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা এদিকে ভারতবর্ষের কোথাও কিন্তু কোনোরূপভাবে পড়বে না। তো আপাতত আমাদের বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ নেই, পরবর্তীতে তৈরি হলেও হতে পারে। তো আমরা তো আপডেট দিচ্ছি এক এক করে, সেই আপডেটে আপনারা প্রতিনিয়ত লক্ষ্য করবেন, দেখতে থাকবেন, তাহলে আপনারা পরবর্তী আপডেটেও জানতে পারবেন যে কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হচ্ছে কিনা। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।